This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
তবে শুরুতেই যে খবরে নজর রাখবো, ফের বাংলায় এসে CAA ইস্যুতে জোরালো সওয়াল করলেন অমিত শাহ। CAA এর বিরোধিতা করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। অনুপ্রবেশ রুখতে CAA জরুরি। মালদার মাটিতে দাঁড়িয়ে শ্রীরূপা মিত্র চৌধুরীর সমর্থনে রোড শো থেকে দাবি করলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী।
नागरिकता देने का ममता दीदी विरोध कर रही है, विरोध। जोर से बोलो, CAA आना चाहिए या नहीं आना चाहिए? हमारे शरणार्थी हिंदू बौद्ध भाइयों को नागरिकता मिलनी चाहिए या नहीं मिलनी चाहिए? घुसपैठ रोकनी चाहिए या नहीं रोकनी चाहिए? ये गुंडागर्दी बंद होनी चाहिए या नहीं होनी चाहिए? ये करप्शन बंद होना चाहिए या नहीं होना चाहिए? क्या ये सब ममता दीदी कर सकती है क्या? भतीजा कर सकता है क्या? केवल और केवल मोदी जी के नेतृत्व में भारतीय जनता पार्टी ही ये सब कर सकती है।
মালদার মাটিতে দাঁড়িয়ে অমিত শাহ বললেন CAA ইস্যুতে জোরালো সওয়াল করলেন, বললেন মমতা বন্দ্যোপাধ্যায় CAA এর বিরোধিতা করছেন, কিন্তু অনুপ্রবেশ রুখতে CAA জরুরি। তৃণমূল নেতা শান্তনু সেন এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। শান্তনু সেন, শান্তনুবাবু, আপনাকে TV9 বাংলায় স্বাগত। আমি দীপ কথা বলছি স্টুডিও থেকে। CAA জরুরি, একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধিতা করছেন, আপনার প্রতিক্রিয়া?
যারা বিগত 10 বছরের শাসনকালে অরুণাচল প্রদেশে চীনের অনুপ্রবেশ বা কাশ্মীরে পাকিস্তানের অনুপ্রবেশ আটকাতে পারেনি, তাদের মুখে এই ধরনের কথা শোভা পায় না। দ্বিতীয়ত, ভারতবর্ষের বর্ডারকে সুরক্ষিত রাখার দায়িত্ব বিএসএফ এর, যেটা কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণাধীন। তো অনুপ্রবেশ আটকাতে না পারার দায়িত্বটা কেন্দ্রীয় সরকারকে নিতে হবে। তৃতীয়ত, অমিত শাহের দ্বিচারিতা CAA নিয়ে আমরা দেখেছি বহুদিন ধরে। 4.5 বছর আগে 2019 সালে গায়ের জোরে CAA বিল পাশ করিয়ে রাষ্ট্রপতির অনুমোদন পাওয়ার পরেও আজকে 4.5 বছর ধরে নবার এক্সটেনশন চেয়ে রুল ফ্রেম করতে পারেনি। ভোটের আগে এই জুমলা করার রাজনীতি তারা আবার করছে। CAA-তে একাধিক বিতর্কিত বিষয় রয়েছে। প্রথমত, ভারতবর্ষের সংবিধান কোথাও ধর্মের ভিত্তিতে নাগরিকত্ব দেওয়ার কথা বলে না, কারণ ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ একটি রাষ্ট্র। দ্বিতীয়ত, যারা ফর্ম ফিল আপ করবে তাদেরকে মা বাবার বংশ পরিচয় দিতে বলা হচ্ছে, যেটা দেওয়া সম্ভব না। তৃতীয়ত, আমার প্রশ্ন, বিজেপির কটা নেতা CAA-তে অ্যাপ্লাই করেছে? যারা অ্যাপ্লাই করবে তাদের যদি অ্যাপ্লিকেশন বাতিল হয়, তাহলে তারা কি আসামের মতো ডিটেনশন ক্যাম্পে গিয়ে পচে মরবে, নাকি তারা যে দেশ থেকে এসছে সেই দেশে পাঠিয়ে দেওয়া হবে? আজকে বিজেপির কোনো নেতা CAA কেন আবেদন করেনি?
আজকে আমাদের নেত্রী বারংবার বলেছেন, আমরা বারবার বলছি, যারা এই দেশে দীর্ঘদিন ধরে আছে, যারা ভোটার কার্ড, আধার কার্ড প্রয়োগের মধ্যে দিয়ে রাজ্য সরকার বা কেন্দ্র সরকারকে নির্বাচিত করে, তারা সবাই এখানকার নাগরিক। নতুন করে নাগরিকত্ব প্রমাণের কোনো প্রয়োজন নেই। আমরা যথার্থ কারণে এর বিরোধিতা করেছি, আগামী দিনেও করব।
শান্তনুবাবু, শুধুমাত্র CAA নয়, মালদাতে রোড শো থেকে দাঁড়িয়ে দুর্নীতি ইস্যুতেও তিনি অল অ্যাটাক করেছেন তৃণমূল সরকারকে। তিনি বলেছেন এই দুর্নীতি হটাতে একমাত্র পারে বিজেপি। আপনার প্রতিক্রিয়া?
মাননীয় অমিত শাহ মহোদয় নির্বাচন কমিশনের কাছে তিনি যে হলফনামা জমা দিয়েছেন, আজকেই সংবাদ মাধ্যমে বেরিয়েছে। দেশের মানুষ দেখেছে যে 2019-এ তার কি সম্পত্তি ছিল, 2024-এ তার কি সম্পত্তি হয়েছে। অমিত শাহ মহোদয়ের ছেলের সম্পত্তি 16,000 গুণ কি করে বেড়েছে। ইলেকটোরাল বন্ড এই শতাব্দীর পৃথিবীর সব থেকে বড় আর্থিক দুর্নীতি, সেটা অর্থমন্ত্রীর স্বামী নিজে বলেছেন। মোদি আদানি স্ক্যামের পরিমাণ $120 বিলিয়ন। নীরব মোদি, ললিত মোদি, মেহুল চুস্কি, বিজয় মালিয়ারা হাজার হাজার কোটি টাকা চুরি করে দেশ থেকে পালিয়ে গেছে। এই সমস্ত আপাদমস্তক দুর্নীতিতে ডুবে থাকা বিজেপির নেতাদের মুখে দুর্নীতির কথা শুনলে আস্তাবলের ঘোড়ারাও খিলখিল করে হেসে ওঠে।
শান্তনুবাবু, আপনাকে অনেক ধন্যবাদ। তৃণমূল নেতা শান্তনু সেন আমাদের সঙ্গে ছিলেন টেলিফোনে। অমিত শাহ দুর্নীতি ইস্যুতে কি আক্রমণ করছেন তৃণমূল কংগ্রেসকে, শুনুন।
ममता दीदी के शासन में करप्शन का शासन चालू हो गया है। उनके मंत्रियों के घर से 50 करोड़ 75 करोड़ रुपया कैश मिलती। गरीब युवा को नौकरी देने के लिए 10 से 15 लाख की रिश्वत ली जाती।
আসি পরে খবরে। আজ শিলিগুড়ি ও মালদায় প্রচারে অভিষেক বন্দ্যোপাধ্যায়। শিলিগুড়ির উত্তরায় অভিষেকের সভায় বাড়তি নিরাপত্তা, ফ্রিস্কিং এ জোর, তল্লাশি চালানো হচ্ছে আশেপাশের বাড়িতেও। মুম্বাই হামলা ষড়যন্ত্রকারীরা নিশানায়, মুম্বাই হামলাকারীদের নিশানায় ছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। চাঞ্চল্যকর তথ্য প্রকাশ্যে আনে কলকাতা পুলিশ, আর তারপরেই অভিষেক এবং মুখ্যমন্ত্রীর বাড়ির নিরাপত্তা বাড়ানো হয়।
রাজারাম হেগের গ্রেপ্তারির পর ঝুঁকি না নিয়ে মমতা এবং অভিষেকের নিরাপত্তা বাড়ানো হলো। আটোসাটো করা হচ্ছে বিস্তীর্ণ এলাকা। বিশেষ করে ব্যক্তিগত নিরাপত্তা ছাড়াও এই নির্বাচনের আবহে যে সমস্ত এলাকায় অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায় সভা করবেন সেখানেও একগুচ্ছ বাড়তি সতর্কতামূলক পদক্ষেপ করা হচ্ছে। শিলিগুড়িতে আজকে সভা করছেন অভিষেক। সেই সভার আগে যারা অভিষেকের ক্লোজ প্রক্সিমিটিতে থাকবেন তাদের ক্ষেত্রে কিন্তু পৃথক পৃথক রঙের সচিত্র পরিচয়পত্র থাকছে। এই বিস্তীর্ণ এলাকায় জ্যামার লাগানো আছে। এর পাশাপাশি মেটাল ডিটেক্টর দিয়ে চেক করা, ফ্রিস্কিংয়ে জোর দেওয়া, আশেপাশে উঁচু বহুতলে থাকলে সেখানে পুলিশ কর্মীদের মোতায়েন করা সহ সাদা পোশাকে বিভিন্ন ব্লকে পুলিশ কর্মীদের মোতায়েন করা হয়েছে। এর পাশাপাশি এই যে সভামঞ্চ, সেই সভামঞ্চের চারপাশে ড্রোন উঠছে। সেই ড্রোনে ধরা থাকবে কারা কারা এই সভায় এলেন বা কারো গতিবিধি সন্দেহজনক কিনা। সব মিলিয়ে কিন্তু নিরাপত্তার ক্ষেত্রে কোনো ঝুঁকি নিতে চাইছে না রাজ্যের সরকার এবং পুলিশ কর্মীরা। ক্যামেরায় দীপায়নের সঙ্গে প্রসেনজিৎ, TV9 Bangla, Siliguri.
सेंसिटिव सिक्योरिटी मामला है, वो उचित अधिकारी जहां से बोलना चाहिए वही बताएंगे, मैं इसमें बोलना नहीं चाहता हूँ।
लेकिन टीएमसी तो बोल रहा है बीजेपी हायर करके लाया था अभिषेक को मारने के लिए, ये भी तो कह रहा है।
टीएमसी का बात का विश्वास मत कीजिए, वो ऐसे ही बंगाल में उल्टा सीधा बोलते रहते हैं, विश्वास मत कीजिए।
পিসি বলছে আমরা খুন হতে পারি। কেন বলছে? কেন বলছে? তাদের বাড়ি যদি হামলা হয় নিরাপত্তা রক্ষী বাড়ানো হচ্ছে। আপনারা বুঝতে পারছেন না যে এত লোকের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলেছে, 23,000 লোক, 25,000 লোকের চাকরি গেছে, তারা তো আজকে দোরগোড়ায় কালীঘাটে গিয়ে তারা দাঁড়াবে, তারা আওয়াজ তুলবে, তখন কি করবে? এই জন্য নিরাপত্তা রক্ষী বাড়ানো হচ্ছে। এই জন্য আগে থেকেই বলছে আমি খুন হতে পারি। এইসব নাটক আমরা দেখেছি। চুরি করার পর তাকে যখন চোর ধরতে যাবে বলবে ষড়যন্ত্র।